এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠতেই অভিযুক্তের ঝুলন্ত দেহ উদ্ধার। খড়িবাড়ির চক্করমারি শ্মশানঘাট এলাকায় সাত সকালে অভিযুক্তের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতের নাম জগদীশ রায়। তৃণমূল কংগ্রেস নেতা তথা লোকশিল্পী হিসেবে পরিচিত ছিলেন। চাকরি দেওয়ার নাম করে ঘরে গিয়ে এলাকার এক নবম শ্রেণীর ছাত্রী তথা নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগ ওঠে অভিযুক্তের বিরুদ্ধে। গতকাল মেয়ের শারীরিক অবস্থার পরিবর্তন দেখে খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা। গোটা ঘটনায় অভিযোগ পেয়ে তদন্তে নামে পুলিশ। আজ সকালে অভিযুক্তের ঝুলন্ত দেহ উদ্ধার হয় এলাকায়। এদিন খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। গোটা ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ।
শিশুকে ধর্ষণ করছে, সেই শিশু 5-6 মাস বলে প্রেগনেন্ট শোনা যাচ্ছে, এই জন্য মনে হয় মারা গেল।
এর নামে কি থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়েছে?
কালকে লিখিত অভিযোগ দেওয়া হয়েছিল। আমরা থানায় ছিলাম রাত 12টা 1টা, পাইনি খুঁজে। তা আমরা নিজের নিজের বাড়ি আসে শুয়ে গেছি সবাই।
আর আজকে দেখলেন?
আজকে দেখতেছি, সকালবেলা খবর পাইলাম গাছে ঝুলে আছে।
যে মারা গেছে, কি নাম ওনার?
যে মারা গেছে ও জগদীশ রায়।
শিল্পী ছিলেন।
শিল্পী ছিলেন এক বড় বড় শিল্পী ছিলেন।
কোন জায়গায় মারা?
কোন জায়গায় মারা গেছে এটা?
এটা রানীগঞ্জ অঞ্চল, বারাসাত বেটা।
কোথায় মারা গেছে? কোথায় মারা গেছে?
চকরমারি। চকরমারি।
চক্রমণিতে।
শ্মশান।
শ্মশানঘাট।
আপনার নাম?
আমার নাম মধুসূদন বর্মা।
কি অভিযোগ করলেন আজকে?
আজকে ওই জগদীশ রায় নামে ওর নামে অভিযোগ করা হয়েছে। আমাদের গ্রামের, জোরপাড়ি গ্রামের একজন কম বয়সী 14 থেকে 15 বছরের মেয়ে, ওর সাথে কুকর্ম করছে। ওর তো হাতে নাতে ধরা যায়নি, কিন্তু আমরা জানতে পারি 3-4 মাস মানে পরে। এখন জানতে পারছে বাড়ির লোক, আগে তো বলেনি, ভয়ে বলেনি, ওকে মারার বলে হুমকি দিছিল, তার জন্য ও মেয়েটা খুলে বলেনি বাড়িতে। যখন ওর মানে শারীরিক অবস্থা দেখে বাড়ির লোক জানতে পারে যে মেয়ের এরকম, ও তখন মেয়েটা নিজে বলে যে আমাকে যে আমার পিসা সম্বন্ধে বলে পিসা হয়, পিসা মশাই এই কাম করছে।
তো থানায় কি আজকে কমপ্লেন করলেন?
আমরা থানায় কমপ্লেন করা, আমরা চাই যে কঠোর থেকে কঠোর শাস্তি হোক, ওর ফাঁসি হোক। কেননা ওর তো বয়স মানে নাতনির সমান, ওর বয়স হলো 60 থেকে 65 বছর, আর আমাদের যে গ্রামের মেয়ের ওর বয়স ছিল 14.5 থেকে 15 বছর। এটা কি মানা যায়? আমরা চাই ওর শাস্তি হোক, শাস্তি মানে ফাঁসি হোক, আমরা প্রতিবেশীরা চাই।
এই যে জগদীশ কথা বললেন, যে উনি কি এর আগেও কোনো কিছু এই ঘটনা, এই ধরনের ঘটনা?
হ্যাঁ, শোনা যাচ্ছে, মানে প্রতিবেশীরা, পাড়া প্রতিবেশীরা সবাই বলতেছে এর আগে আরও অন্য কিছু মানে অন্য অন্য জায়গায় এরকম করছিল, ওর নামে কমপ্লেন অনেক আছে।
তো তখন আর কমপ্লেন হয়নি এখানে?
হ্যাঁ, তখন তো করিনি। আজকে যখন এই ব্যাপারটা আসে, এই ব্যাপারটা আমরা আজকে থানায় এজাহার করলাম।
তো কেন করলো এই ঘটনাটা, কেন করলো?
এবার ও বলছিল নাকি বলে আমরা শুনতে পাই, মেয়েকে বলছিল ও জিম শিখাবে। এবার জিম শিখায় চাকরি দেওয়ার প্রলোভন দিছিল, বলে ওকে বলে চাকরি দিবে, আর ওর ব্যাংক অ্যাকাউন্টে বলে পয়সা ঢুকে।